অরুণকুমার সরকারের আমার ছেলেকে এই কবিতাটি সরল অথচ গভীর আবেগময় একটা কবিতা। কবিতা আমার ছেলেকে, কবি অরুণকুমার সরকার। দেখো, প্রথম লাইন কবি বলছেন যে তুমি ফল পাবে বলে এই বৃক্ষরোপণ করছি, তুমি ফল পাবে বলে এই বৃক্ষরোপণ করছি। ফল অর্থাৎ ফল অর্থাৎ ভবিষ্যতের প্রাপ্তি, জীবনের সুফল। বৃক্ষরোপণ, গাছ লাগানো, এখানে ভবিষ্যতের জন্য কিছু সৃষ্টি করা। কবি বলতে চাচ্ছেন যে কবি পিতৃসুলভ স্নেহ থেকে বলছেন, আজ যে গাছ রোপণ করছেন তার সুফল পুত্র ভবিষ্যতে উপভোগ করবে। এখানে গাছ প্রতীক হয়ে উঠেছে শিক্ষা, মূল্যবোধ ও উত্তরাধিকারের। এরপরের লাইনে কবি বলছেন, যখন সবুজ পাতা ঝিকিমিকি করে উঠবে, সবুজ পাতা অর্থাৎ নতুন প্রাণ, নবজীবন, উজ্জ্বলতা, ঝিকিমিকি, আলো ছায়ায়, আলো ছায়ার যে খেলা, সৌন্দর্যের যে দীপ্তি চকচকে। কবি বলছেন সময়ের প্রবাহে গাছ বড় হয়ে উঠবে, পল্লবিত হবে। এ চিত্র ভবিষ্যতের উন্নতি এবং সমৃদ্ধির প্রতীক। তিন নম্বর লাইনে কবি বলছেন যে শীত শেষ নরম রোদ্দুরে তখন থাকবে না, তখন থাকবো না আমি। শীত শেষ নরম রোদ্দুরে, রোদ্দুরে তখন আমি তখন কি, আমি তখন থাকবো না। অর্থাৎ শীত শেষ মানে কষ্টকর সময়ের কি হবে, অবসান হবে। নরম রোদ্দুর, কোমলতা, শান্তি, সুখকর পরিবেশ। কবি বলতে চেয়েছেন, কবি ভবিষ্যৎবাণী করছেন, যখন গাছ ফুলে ফলে ভরে উঠবে তখন তিনি বেঁচে থাকবেন না। এটি জীবনের অস্থায়িত্ব, ক্ষণস্থায়িত্ব ও মৃত্যুর অনিবার্য সত্যকে প্রকাশ করছে। তবে কবি বলছেন যে তুমি থাকবে, বাতাস থাকবে, ক্ষণিক অচেনা পাখি ডালে বসে ফের উড়ে যাবে। তুমি অর্থাৎ কবির সন্তান, অর্থাৎ কবির পরবর্তী প্রজন্ম, কবির নেক্সট জেনারেশন, বাতাস, জীবনধারা, প্রকৃতির চিরন্তন গতি, অচেনা পাখি, অনিত্য জীবন, ক্ষণস্থায়িত্ব অতিথি।
কবি জানাচ্ছেন তিনি না থাকলেও সন্তান থাকবে, প্রকৃতি তার ধারাবাহিকতায় টিকে থাকবে। অচেনা পাখি এখানে অস্থায়ী মানব অস্তিত্ব এর প্রতীক, যে কিছুক্ষণ থেকে আবার কিন্তু হারিয়ে যায়। তারপরে কবি বলছেন, রোজ একটু জল দিও, গাছে জল দিও, জল দিও অর্থাৎ যত্ন নিও, পরিচর্যা করো। গাছ উত্তরাধিকার, জীবন সংস্কৃতি, প্রকৃতি। কবি শেষ নির্দেশ দিচ্ছেন, শুধু ফল ভোগ করলেই চলবে না, গাছকে নিয়মিত পরিচর্যা করতে হবে। অর্থাৎ ভবিষ্যৎ প্রজন্মকে শুধু উত্তরাধিকার ভোগ না করে সেটিকে টিকিয়ে রাখা ও লালন করার দায়িত্ব নিতে হবে, যার ফলে তাদের প্রজন্ম আবার সেটাকে যেন লালন পালন করে। এইভাবে একটা ধারাবাহিকতা যেন চলতে থাকে। এই কবিতায় কবি একদিকে পিতা পুত্রের সম্পর্ক ফুটিয়ে তুলেছেন, অন্যদিকে প্রকৃতি মানব জীবনের অনন্ত চক্র বোঝাতে চেয়েছেন। বৃক্ষ এখানে এটা একটা জীবন বলতে পারো, একটা উত্তরাধিকার, একটা সংস্কৃতি বলতে পারো। জল দেওয়া অর্থাৎ দায়িত্ব নেওয়া, যত্ন করা। কবির অনুপস্থিতি অর্থাৎ মৃত্যুর বাস্তবতা, পুত্রের উপস্থিতি অর্থাৎ ভবিষ্যতের ধারক যেটা, সেটাকে বোঝানো হচ্ছে। অর্থাৎ প্রকৃতিকে রক্ষা করো, উত্তরাধিকারের প্রতি দায়িত্বশীল হও, এটা হচ্ছে কবির মূল বাণী। আর ভবিষ্যৎকে ভালোবাসা দিয়ে গড়ে তোলো। তাহলে কবিতার মূল বাণী আমরা কি পাচ্ছি, যে প্রকৃতিকে রক্ষা করো, উত্তরাধিকারের প্রতি দায়িত্বশীল হও, আর ভবিষ্যৎকে ভালোবাসা দিয়ে তাকে তাকে গড়ে তোলো, তাকে আবার ইনরিচ করো। ঠিক আছে, ধন্যবাদ।